Hi friends, good morning everyone, welcome back to my channel blog with Adi. আজকে আমি চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। হ্যাঁ, ব্লগটি কিসের উপর হতে চলেছে তোমরা থাম্বনেলটি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। সো বন্ধুরা, এই যে আমি আমার গ্রামে চলে এসেছি এবং আমার বাড়িটা তোমাদেরকে দেখাবো আজকে। চলো দেখো, আমার বাড়ির রাস্তায় ঢুকছি। দেখো গ্রামের রাস্তা কতটা সুন্দর হয়ে গেছে এখন। দেখো অনেকে ভাবে যে গ্রাম মানে একবারে সেই রাস্তাঘাট খারাপ, কিছুই নেই, কারেন্ট নেই। সামনে তাকাও, দেখো এই যে ইলেকট্রিকের পোস্ট দেখা যাচ্ছে। এইটা আমার একটা জেঠুর বাড়ি। এইখান থেকে স্টার্ট আমার গ্রামের বাড়ি। এটা আমার মেজো কাকুর জায়গা, এটা ছোটো ঠাকুরদাদের জায়গা, এটা আমার ছোটো পিসিমার বাড়ি, এটা হচ্ছে ছোটো ঠাকুরদার বাড়ি। এই যে আমার বোন বসে আছে, বোন হাই করে দে। এই যে ভাই এখানে আছে। আর দেখো এগিয়ে যাচ্ছি আমি, আমার যে বাড়ি সেটা তোমাদের দেখাবো। এটা হচ্ছে আমার সেজো কাকুর জায়গা। দেখো কত গাছপালা দেখেছো। এই হচ্ছে আমার বাড়ি। তো বন্ধুরা, তোমাদের অনেকেরই ধারণা আদি দাদা শহরে থাকে, আদি দাদা হয়তো শহরে ছিল, কিন্তু না, আদি দাদার কিন্তু একটি গ্রামের বাড়ি আছে। এইটা হচ্ছে সেই বাড়ি আমার। দেখো তোমরা পরিবেশটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো যে কীরকম অবস্থা, বা গ্রামের যে পরিবেশ সেটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে। চলো আমি তোমাকে দেখাবো। এইটা হচ্ছে আমার এই বাড়িটার মধ্যে আমার সেজো কাকু থাকে এবং ঠাকুমারা থাকে। আর আমার যে বাড়ি ছিল যেইটা এখন সেটা ভেঙে গেছে, যেহেতু আমরা থাকি না বেশ কয়েক বছর, মানে বেশ 10 বছর উপর হয়ে গেছে। এই দিকটা হচ্ছে আমার মেজো কাকুর বাড়ি। আর এই যে জায়গাটা তোমরা দেখছো, এইখানে হচ্ছে আমার বাড়ি ছিল। আমার বলতে আর কি আমার বাবা বাড়ি বানিয়েছিল এখানেই। দেখো বাড়িটা ভেঙে যাওয়ার পরে মাটি কিছু জড়ো হয়ে আছে, অ্যাডভেস্টার দেওয়া একটা বাড়ি ছিল, তো সেটি এখন আর নেই, ভেঙে গেছে। এই হচ্ছে আমার গ্রামের বাড়ি। চলো এবার বাকিটা একটু দেখাই তোমাদেরকে যে গ্রামের বাড়ির পাশে আশেপাশের পরিবেশটা কেমন সেটা দেখাবো। দেখো রাস্তা, দেখো রাস্তা কিন্তু একেবারে এই যে এটা আমাদেরই কিন্তু পুকুর, আমার ছোটো ঠাকুরদার পুকুর। রাস্তা এখানে এসে শেষ হয়েছে। এবার দেখাই, দেখো পুকুরটা, দেখো কতটা জায়গা জুড়ে আমার ছোটো ঠাকুরদার পুকুর। আমাদের একটি ছোট্ট পুকুর আছে, সেটা দেখাবো। আর এই দিক থেকে যদি দেখাই আমাদের জায়গাটা, দেখো। চলো একটু আশেপাশের পরিবেশটা একটু দেখাই, দেখলে ভালো লাগবে তোমাদের। আজকে হচ্ছে জানুয়ারি মাসের হচ্ছে 9 তারিখ, কিন্তু দেখো কি সুন্দরভাবে দেখো কুয়াশায় পুরো ঢেকে আছে, কিছু দেখা যাচ্ছে না। এইগুলো সব মোটামুটি fishari বাগদা চাষ হয় এবং তেলা, চিংড়ি, পার্শে, ভেটকি এই সমস্ত মাছের চাষ। আর এটা তো বললাম আমার ছোটো ঠাকুরদাদের পুকুর। আর এইটা হচ্ছে আমার ঠাকুরদার পুকুর। এই দেখো এইখানে মাছ চাষ হয়, বাগদা থেকে শুরু করে তেলাপিয়া মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, ভেটকি মাছ, সমস্ত রকমের মাছ চাষ হয়। আর এই যে সামনের যে জায়গাগুলো দেখছো, এইগুলো হচ্ছে fishari এলাকা। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাগদার চাষ হয়, বাগদা, চিংড়ি, গোলদা চিংড়ি, সেইগুলোর চাষ হয়। এখন জল শুকনো হয়ে গেছে, এখন আর জল নেই, যার কারণে আমি তোমাদেরকে দেখাতে পারছি না। দেখো বাগদা চাষ হয়, প্লাস এই জায়গাগুলোতে কিন্তু তারপরে ধান চাষ হয়। এখন যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ধান কেটে নেওয়ার পরের অংশ। আর আজকে দেখো, আজকে হচ্ছে জানুয়ারি মাসের 9 তারিখ, কিন্তু তাও দেখো গ্রামের যে পরিবেশ, কুয়াশা দেখো। যারা শহরে থাকো তাদের কিন্তু ভালো লাগবে যে গ্রামের পরিবেশ। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছ তোমাদের মনে হচ্ছে এইটা কী, এইটাকে গ্রামীণ ভাষায় বলা হয় বা গ্রামের ভাষায় বলা হয় হচ্ছে আলাঘর। এই ঘরটার মধ্যে, এই fishari টার মধ্যে যখন জল থাকে তখন হচ্ছে পাহারা দেয়, যে পাহারাদার থাকে তাকেই বলে, মানে সেই পাহারাদারের থাকার জায়গা। যদি এই দিকটা একটু দেখাই তাহলে ভালোভাবে বুঝতে পারবে। এই দেখো, এই যে ধরো fishari টা আছে, এই পুকুর আর fishari টা মিলিয়ে আছে, এই যে ঘরটা বানানো আছে, এই ঘরটার মধ্যে একজন মানুষ থাকে, সে পাহারা দেয় যাতে কেউ বাগদা বলো চিংড়ি বলো কেউ না চুরি করতে পারে। তো বন্ধুরা এই ছিল মোটামুটি আমার বাড়ির, আমার যে গ্রামের বাড়ি তার পরিবেশ। তোমাদেরকে জাস্ট একটু দেখানোর চেষ্টা করলাম, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এই যে আমার দুই বোন দেখো দাঁড়িয়ে আছে ওখানে, দেখতে পাচ্ছ? একজন এখন ব্রাশ করছে, একজন ব্রাশ হয়ে গেছে। আর এই যে আমার ভাই দেখো ঠান্ডায় কাঁপছে, দেখো কেমন। আচ্ছা ভাই নাম বল তো তোর?
সিদ্ধার্থ হালদার।
সিদ্ধার্থ হালদার। আচ্ছা তুই কোন ক্লাসে পড়িস?
6।
ক্লাস 6-এ পড়িস? আচ্ছা ঠিক আছে, সবাইকে হাই করে দে। আর এই দেখো একজন বসে আছে দেখো মাথায় হাত দিয়ে, এই দেখো। আচ্ছা বোন একটা হাই করে দে বোন সবাইকে, এদিকে তাকা, তাকিয়ে হাই করবি তো, তাকা।
হাই।
তোর নাম বল।
সুনিতা হালদার আমার নাম।
তোর নাম সুনিতা হালদার, বল একটু ভালো করে বল।
আমার নাম শুক্লা হালদার। আমার নাম শুক্লা হালদার।
এই হচ্ছে আমার গ্রামের পরিবেশ, একটু এখানে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। সো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।